বিজেপির সর্বভারতীয় সভাপতি কে হবেন তা নিয়ে গুঞ্জনা চরম আকার ধারণ করেছে। নয়া সভাপতির তালিকায় একের পর এক নতুন নামের উদ্ভব ঘটছে। অমিত শাহ নাকি মোদি, কার পছন্দ করা ব্যক্তি হবেন দলের সভাপতি? নরেন্দ্র মোদী কাকেই বা চাইছেন? অমিত শাহ কি অন্য কাউকে চাইছেন? নাকি এবার দায়িত্ব দেওয়া হবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে? নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পর বিজেপির সবচাইতে বড় চেহারা আদিত্যনাথ যোগী। তবে তিনি যেহেতু একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে দলের দায়িত্ব কতটা সামলাতে পারবেন সেটা নিয়েও একাধিক প্রশ্ন উঠেছে। নাম এসেছিল অনেকের, কিন্তু তার মধ্যে শেষ যে নাম নিয়ে আলোচনা হয়েছে তিনি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর দাস খট্টর। তাহলে কি আগামী সর্বভারতীয় বিজেপির সভাপতি হতে চলেছেন মনোহর দাস খট্টর? তার কারণ বিগত বহু মাস ধরে নয়া সভাপতির জল্পনাকে ঘিরে এখনো পর্যন্ত বিজেপির সিদ্ধান্ত সামনে আসেনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরপর মনে করা হচ্ছিল যে শীঘ্রই সভাপতি বদল হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় এক বছর কেটে গেলেও বিজেপির সর্বভারতীয় সভাপতির নাম সামনে আসেনি। তবে কাদেরকে দায়িত্ব দেওয়া হবে? কোনো মহিলা সভানেত্রী কি হতে পারেন? তার কারণ বিজেপির দায়িত্বে যারা রয়েছেন তাদের বেশিরভাগ মহিলাদেরকে দেখা যায় না। তবে কি গুরু দায়িত্ব কোনো মহিলাকে দেওয়া হতে পারে বিজেপিতে? Bureau report, social Bangla.
আপনার ধন সম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া বিশেষ অফার তেইশে এপ্রিল থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় চারশো টাকার ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপোর গয়নার মজুরিতে ও গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়, একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পুরনো সোনার গয়নায়। মেগা ড্রতে রয়েছে তিনটি স্কুটি, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া ও উদয়পুর।